আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আবারও নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য বুটিক্সের খুবই সুন্দর একটা ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসলাম। এটার ফেব্রিক কোয়ালিটি হতে ডিজাইন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা হবে কামিজটা, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। অল ওভার দেখুন ডলারের কাজ করা আছে, পুরো বডিতে খুব সুন্দরভাবে একটা কাজ পেয়ে যাবেন এবং ডিজাইনটা দেখুন একেবারে ইউনিক ডিজাইন। আর ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক, যেটা হচ্ছে সফট কটনের মধ্যে একেবারে কমফোর্টেবল একটা ফেব্রিক, যেটা পরতে আপনার খুবই কমফোর্টেবল লাগবে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, দেখুন যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এটা যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাক সাইডে কাজ থাকবে না, জাস্ট ডিজাইনটা সেম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। সালোয়ারের কাপড়ের শাইনিংটা দেখুন, গ্লেজিংটা। এটা হবে ওড়নাটা, ওয়াও এত সুন্দর একটা ওড়না, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা। দুই পাশে রিবনের কাজ পেয়ে যাবেন। ফেব্রিকটা একেবারে সফট কটনের মধ্যে, যেটা পরতে একেবারেই কমফোর্টেবল লাগবে। আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, খুবই সুন্দর একটা আউটফিট আসতেছে এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিয়েছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।